বালুকা ভরাডোবা আমাদের মানে আমার এলাকার পাশের এলাকা, মানে আমি তো হচ্ছে Trishal আর ওটা হচ্ছে বালুকা। এই ভরাডোবা আমাদের তরিকাপন্থী একজন ভাই মারা গেছেন। তা আমাদের কি মাইজভান্ডারি তরিকা না অন্য তরিকা? যেই তরিকাই হোক উনি আমাদের ভাই। তে মাইজভান্ডারিয়া তরিকা হোক আর অন্য তরিকা হোক, তো একজন তরিকাপন্থী লোক মারা গেছে। মারা যাওয়ার পরে ওনার জানাজারের জন্য গেছে মোল্লাদের কাছে। তো মোল্লারা বলতেছে এই লোক জীবন ভরা ঢোল বাজাইছে, গান টান গাইছে, এর দ্বারা এর জানাজার আমরা দিব না। যে দরবার শরীফের বায়াত ছিলেন ওই ব্যক্তি ওই দরবারে ফোন করলো, বললো হুজুর আমার আমাদের এখানে তো অমুক মারা গেছে, যে অমুকের তো জানাজার মোল্লারা পড়তে চাইতেছে না। জিজ্ঞেস করলো কেন মোল্লারা পড়তে চায় না, মোল্লারা কেন জানাজার দিবে না তার? তখন বললো যে হুজুর ওনার তো জীবন ভরা গান টান গাইছে, এই জন্য মোল্লারা ওর জানাজার পড়তে ইচ্ছুক না। তখন বললো যে জানাজার যেহেতু মোল্লারা পড়বেই না, আমাদের দরবার শরীফ থেকে যদি আলেম পাঠাতেই হয় তাহলে ওর যে জানাজার দিবা ঢুলটা লোক পিড়াইয়া পরে জানাজার দাও। তখন ওই লোকটা দাফন কাফন করা হয়েছে ঢোলটা লোক বাজাইয়া। প্রতিবাদ ঠিক আছে নি? প্রতিবাদ ঠিক আছে নি? এইভাবেই প্রতিবাদ করতে হবে ওয়াহাবিদের সাথে। ঢোলটা লোক বাজায়।